ফেসবুকে একটা পোস্ট করছি, কি সুন্দর ছবি, কত সুন্দর ক্যাপশন দিছি, শালা আমার বন্ধু নামে কলঙ্ক। কেউ একটা লাভ রিয়েক্টও দেয় নাই, লাইকও দেয় নাই, কমেন্টও করে নাই। বাইরের মানুষ লাইক কমেন্ট করে, আমার বন্ধুরা স্বার্থপর, একটা লাইক কমেন্ট কিচ্ছু করে নাই। শালা এদের আজকে দেখা পাইলে এদের এক ছয় কানপট্টি লাল করে দেবো, একটা কিছুই কি দেওয়া লাগে না। যাই দেখি শালারা কই আছে, পাইলে একটা কানের নিচে বসাই দিবে থাপকে। থাম, আজ পাইলে তোর খবর আছে, থাম।
বন্ধু এটা কি পোস্ট করছে? নিজেকে নিয়ে ব্যস্ত, নিজেকে পরিবর্তন করতে হবে। দূর, প্রতিদিন আসার এর কিচ্ছু দেবো না।
শালারা মাইসের ভিডিও ঠিকই কমেন্ট করে, লাইক করে, আর আমার ওই যে এখানে বসে আছে, থাম দেখাই। এখানে তো বসে আছোস, আমার আইডিতে ঢুক দেখি, তাড়াতাড়ি ঢুক।
স্যার পেঁচাল পারিস না স্যার।
এই ঢুক, লাইক কর, লাইক কর, লাইক দিবি না মানে তোর ঘাড়ে লাইক দেবে, লাইক দে তাড়াতাড়ি। 99টা হয়েছে, আর একটা দিলে 100।
প্রতিদিন এগুলো আজে বাজে আসারিস, আর আমি তোর ভিডিওতে লাইক দেবো, আমি কিচ্ছু দেবো না, যা।
এ তোকে ভালো করে করতেছি, লাইক দে, আর না তো আনফ্রেন্ড করে দেবো।
আমার ফোন আমি লাইক দিব না তোরে, যা। কি করবি তুই?
লাইক দেওয়া লাগবে, দে লাইক দে, তাড়াতাড়ি লাইক দে।
পেঁচাল পারিস না, যা তো যা।
99টা ছবির মধ্যে লাইক করছিস, তুই দিলে 100টা লাইক দিবি না মানে তোর বাপে লাইক দেবে। দে, দে লাইক দে তাড়াতাড়ি, মাথা খারাপ করে দে।
আমি দিতাম না লাইক, যা। আমার ফোন, আমার ফোন আমি লাইক দিতাম না, তুই যা সাইড।
এ দাঁড়া, লাইক দে। 99টা লাইক করছে, এই এক্ষুনি লাইক দিয়ে চলে যা।
তুই কি একটা লেখার জন্য বন্ধুরা মারি ফেলাবি নাকি?
মারি ফেলা মানে তুই লাইক দে, বন্ধু নাম তুই কলঙ্ক, শত্রু তো তুই আমার।
সকালে দিব যা, সকালে দিব যা,
সকালে মানে এক্ষুনি আমার সামনে লাইক দেওয়া লাগবে না, না এক্ষুনি দেওয়া লাগবে, দে।
সকালে দিব যা।
ভালো করে গেলাম, লাভ দিবি, লাইক দিবি, হা দিলে কিন্তু খবর খারাপ আছে, যা চলে যা।
হ্যাঁ স্যার, কোথাকার।
বেলা বাজে 10টা, এরা কামলা গেলে এলাও নাই। 10টা বাজে আরো কখন আইছে, এই একটা কামলাও নাই, কামগুলো সোজা করি আছে। আরে আসুক খালি, এরা বলে টেকা নাই, এরা আজ টাকা দেখি না, বলে ক্যাঙ্গের টেকা নাই।
এই যে আর এক চোর কাম করছে, ছবি একটা ছাড়ছি, লাইক দেন শালা স্বার্থপর বন্ধুরে। এই কি করছিস দা, শুন কথা শুন, কথা আছে, গুরুত্বপূর্ণ আলাপ আছে, থাম।
কিরে? হ্যাঁ কি কথা কও?
ছাড়ছি, আমার ফেসবুক একটা অ্যাকাউন্ট আছে বুঝছিস, 3 দিন ধরে একটা ছবি ছাড়ছি, 99টা লাইক করছিল, ওই কয় জায়গা ধরি একটা পুরি 100টা নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তুই লাইক কমেন্ট করিস না কেন রে?
এই সার দিকে কাজ করছে বিরক্ত করে ভাগ থেকে।
এই দাঁড়া, কাজ পরে, লাইক এই পরে মানে প্রতিদিন একটা করে ছবি ছাড়ি মানুষ লাইক কমেন্ট করে, তুই লাইক কমেন্ট করবি না মানে এক্ষুনি কর।
হ্যাঁ
বন্ধু নামে কলঙ্ক শালা।
এ পরে কাজ আছে, যা পরে নিস,
এই কাজ ফেলা, বাকির কাম ফাঁকি, এক্ষুনি দিতে হবে, এক্ষুনি লাইক দিতে হবে, দে লাইক দে।
পরে নিস, ফোন পাল্লা ফোন বাজাতেছে, এই জন্য কাজ করতেছে, পরে নিস, যা।
হ্যাঁ থাক বুঝছি, শালা স্বার্থপর বন্ধু নামে তোরা কলঙ্ক। একটার ছবি ছাড়ছি নায়কের মতো ছবি, লাইক কমেন্ট করে না আর বলে মাকে।
যা যা, কাজ নিয়ে বসে আর ছবি নিয়ে আসছে, যা যা যা।
ওরা আমার প্রকৃত বন্ধুই না, ওরা আমার শত্রু, লাইক কমেন্ট কিচ্ছু করে না শালারা।
মদন নিলে কি ছবি সারে, ক্যাপশন দেখলে হাসি বেড়ায়, টাকা মারি।
আমার প্রস্তুত হাত আছে স্বার্থপরেরা, থাম যাইতেছি, এক খেলাই দেবো লাশ। শখ কত কত সুন্দর পোস্ট করছি, হা দে দে হা দে দেখি আলা শালা জায়গা দে হা দে দেখি কটা কটা হা দিতে পারিস। এই ওটা বোধহয় ময়রা গেছে, যাই।